আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel NS live shopping থেকে চলে আসছি আমি রাত্র। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি মাস্টার কালার থ্রি পিস আছে। এটা কিন্তু ফুললি স্টোনের কাজ করা, ইভেন সিকোয়েন্স কম্বিনেশন করা আছে, খুবই সুন্দর হবে। দেখেন সিকোয়েন্স ওয়ার্কটা দেখেন কত সুন্দর হবে, আর স্টোনের কাজটাও কিন্তু সুন্দর রয়েছে। দেখেন কালার কম্বিনেশন ডিজাইনটা দেখেন। তো এটার সাথে কি কি আছে ভাইয়া একটু দেখায় দেন। এটা কিন্তু আপনার ক্রেপ শিপন যেটা রয়েছে, নতুন একটি ফেব্রিক্স, এটার সাথে সালোয়ার রয়েছে একটি, খুব সুন্দর কাজ করা।
এর সাথে একটা সালোয়ার আছে এখানে, খুব সুন্দর। আর কাপড়টা সেম ম্যাচিং এর, আর সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখে যে ওড়নাটা বড় আছে,
আর ওনাটা দেখি, ওনাটা দেখেন,
ওড়নাটা দেখে জাস্ট ওয়াও, একটা ওড়না, অনেক বড় ওড়না।
ওনাটাও সুন্দর। দেখেন কত সুন্দর একটি ওড়না, কত বিশাল বড় একটি ওড়না, কালার কম্বিনেশন খুবই সুন্দর।
আর একটা ওড়না যেমন ম্যাচিং করা, না
আর ভাইয়া এটার মধ্যে কালার কি কি আছে, কালারগুলো দেখিয়ে প্রাইসটা আমরা বলে দিব, ঠিক আছে? আর কাজগুলো কিন্তু আমি একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু দেখে নেবেন।
এই একটা কালার আছে দেখেন খুব সুন্দর,
এটা কিন্তু এখানে কিন্তু স্টোন ওয়ার্ক আর সিকোয়েন্স ওয়ার্ক কাজ করা আছে, খুব সুন্দর। আর সুতো দিয়ে কিন্তু কম্বিনেশন করা, হাতায় কিন্তু খুব সুন্দর কাজ, আর পুরো কাজটা দেখেন কত সুন্দর। তো এটা আর কি কি কালার আছে দেখিয়ে দেন। আরেকটি কালার পাচ্ছেন ক্রিম কালারের মধ্যে, খুবই সুন্দর,
ক্রিম কালার, ক্রিমের সাথে অরেঞ্জ কমন কালার,
অরেঞ্জ কম্বিনেশন, কত সুন্দর একটি ডিজাইন।
লাস্ট
আর এটা রয়েছে ব্ল্যাকের মধ্যে, ওয়াও ব্ল্যাকটাও সুন্দর, ব্ল্যাকের সাথে স্কাই ব্লু কালার সুতো দিয়ে কম্বিনেশন করা। আর কি কালার আছে ভাইয়া?
পেস্ট কালার হবে একটা, খুব সুন্দর একটা লাইট
লাইট পেস্ট কালার। দেখেন প্রাইস রয়েছে 3500 টাকা। 3500 টাকার মধ্যে আমাদের এই পার্টি কামিজটা আপনারা পেয়ে যাচ্ছেন, কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন।
লাস্ট কালার, এটা hot pink colour,
লাস্ট যে কালারটি রয়েছে সেটা রয়েছে হট পিঙ্ক কালার, যেটা ট্রেন্ডিং কালার চলতেছে এখন, সবাই পছন্দ করতেছে হট পিঙ্কের মধ্যেই।
hot pink.
আর এটা দেখেন, আমি যদি একটু এটা ভালো করে আপনাদের বুঝিয়ে দিচ্ছি, হাতাটা কিন্তু খুব সুন্দর কাজ করা, আর এখানে কিন্তু স্টোনের কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে। আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি। আর সাইজটা যদি আমি বলে দিই, সাইজটা আপনারা থাকছে 38 থেকে 46 বডি পর্যন্ত সাইজটি থাকছে। আর প্রাইসটি রয়েছে 3500 টাকা। যে কোনো প্রান্তের থেকে আমাদের এগুলো নিতে পারবেন স্ক্রিনশট দিয়ে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে। কেউ যদি হোলসেল নিয়ে বিক্রি করতে চান সেক্ষেত্রেও কিন্তু ওই নাম্বারটাই যোগাযোগ করতে হবে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম।